শিলাবৃষ্টিতে পাটের ব্যাপক ক্ষতি নওদায়। সোমবার সন্ধ্যায় হঠাৎ ঝড় এবং শিলাবৃষ্টির ফলে নওদা ব্লকের সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে দুধসর এলাকায় প্রায় তিনশো একর জমির পাটের ডগা ভেঙে ক্ষতিগ্রস্ত হলো এলাকার চাষিরা। এমনটাই জানা যায়। চাষিদের মাথায় হাত। পাটের জন্য বৃষ্টির প্রয়োজন ছিল ঠিকই, কিন্তু শিলাবৃষ্টি নয়। আজ যে সকালে জমিতে গিয়ে দেখতে পাই প্রায় পঁচাত্তর ভাগ পাটের ডগায় ভেঙে গিয়েছে। মাথায় হাত এলাকার পাট চাষিদের। এলাকার পাট চাষিরা কে কি বলছেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
কাল গত রাত্রিতে সর্বাঙ্গপুর অঞ্চলে দুধসর গ্রামে ব্যাপক ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিতে পাটের খুব ক্ষয়ক্ষতি হয়েছে। চাষিরা এর জন্য মাথায় হাত। এখন চাষিরা কে কি করবে তা কিছু বলতে পারছে না গো। তো চাষিদের অনুরোধ সরকারের কাছে যে যেন চাষি ভাইদের জন্য কিছু আর্থিক সহায়তা ব্যবস্থা করে দেয়। প্রায় তিনশো একর জমি ক্ষয়ক্ষতি হয়েছে পাটের। চাষি ভাইদের মাথায় বিশাল টেনশন। চাষি ভাইরা যে কি করবে মাথায় কিছু বুঝতে পারছে না। এই যে বিদেশ যাবে, বেঙ্গল হোক, কোথাও তামিলনাড়ু হোক, তো সরকার এই যে হিন্দু মুসলমানের ঝই ঝামেলার জন্য ট্রেন বন্ধ করে দিয়েছে, প্লেন বন্ধ করে দিয়েছে, মানে কোথাও যাওয়ার রাস্তা নাই খো। এখন চাষি ভাইদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে ঝড় বৃষ্টিতে কাল গত রাত্রিতে।
একটা পাটের ডোকা নাই, দেখো সব শেষ হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই তো ভিডিও হচ্ছে আমাদের,
দেখছো একটা পাটের ডোকা নাই।
কি খাবো আমরা?
আমরা কি করে খাবো?
আমাদের আবাদ আমাদের সংসার, আবাদ যদি চাষি যদি আবাদ না পায় তাহলে কি করে খাবে আবার?
কি হাল মাঠ সব এরকম হয়ে গেছে।
এই যে ছেলে পেলে পড়াশোনা থেকে শুরু করে খাওয়া দাওয়া কোথায় কিভাবে করবে চাষিরা? চাষিদের কোনো রাস্তা নাই, সব শেষ হয়ে গেছে পাটের। কি অবস্থা আপনার, কি অবস্থা না এখন কাঁদন ছাড়া মরা ছাড়া উপায় নাই গো।
একটা দোকান নাই।
তাই আমার তৃণমূলের মামনি সরকার মমতার কাছে একটা অনুরোধ, এই চাষি ভাইদের মুখ পানে একটু দেখায়, আর্থিক সহায়তা ব্যবস্থা করে চাষি ভাইদের মুখে যদি হয়তো হাসি ফুটায়, এটা আমার কাছে একটা অনুরোধ, আবেদন।
তাছাড়া আমাদের আর কিছু নাই, এ মরা ছাড়া আমাদের আর হাত নাই।
পাট ছাড়া আর হবে না, তাই না?
না না,
পাট হবে না, এখন আর পাটের কোনো সম্ভব নয় যে এই পাট, এই যে পাট কিছু করবো তারও কোনো উপায় নাই,
কিচ্ছু নাই গো।
একটা ডোকা নাই, আর কি করবো ইয়ার?
এসব ঝুড়ি ফেলে দিতে হবে, সব ঝুড়ি ফেলে দিতে হবে, ঝোড়া ছাড়া কোনো উপায় নাই।
ঝোড়া ছাড়া বাতিল নাই,
ঝোড়া ফাড়া ছাড়া কিছু কোনো উপায় নাই। কি অবস্থা দেখেন, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা দেখেন, কি অবস্থা দেখেন, কি অবস্থা। কিছু আছে পাটে, কিছু আছে? হ্যাঁ,
দেশে যে যে কি অবস্থাটা দেখেন,
সব শেষ, হাহাকার।
গ্রামে হাহাকার লেগে গেল, চাষির উপর নির্ভরশীল চাষবাস।
চাষিরা কি করে খাবে? এই যে পাটের আবাদ সব নষ্ট হয়ে গেল।
আমাদের এই গরমে তাপে অত্যন্ত শিলাবৃষ্টির জন্য পাটের বিরাট ক্ষতি। আমরা কি করে খাবো?
কোন গ্রামে বৃষ্টি হয়েছে?
এই দুধসর, দুধসর গ্রামে অত্যন্ত শিলাবৃষ্টি। এই শিলাবৃষ্টিতে প্রচন্ড ক্ষতি। নওদা থানা দুধসর।
একটা পাটের ডোকাও নাই, সব ভেঙে গেছে
একটা ঢোকায় নাই, সব ভেঙে।
কি অবস্থা?
এখন, সব ভেঙে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।